হবে না আল্লাহর জন্য আমি আপনাদের কাছে একটু হাত পেতে দেব আজকে মুসলমান গো আমি আজি জুলো হক আমি আপনাদের পার্শ্ববর্তী এলাকার ছেলে এটা সবাই আপনারা জানেন কিন্তু গোটা পশ্চিম বাংলা না আসাম ত্রিপুরা মেঘালয় মণিপুর উড়িষ্যা বেকার ঝাড়খন্ড পশ্চিম বাংলা বাংলাদেশ বহু জায়গায় লক্ষ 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 করে টাকা আল্লাহর কোরআনের জন্য চায় আজ আমি আপনাদেরকে বলবো বহু টাকা বহু দিকে দিয়ে দিয়েছেন ছেলে মেয়ের পিছনে দিয়েছেন বিবি বাচ্চার পিছনে দিয়েছেন আত্মীয় স্বজনের পিছনে দিয়েছেন ডাক্তারির পিছনে দিয়েছেন কিন্তু কোরআনের জন্য একটু হাতটা তুলবেন কেমন পর্যন্ত আপনি কবরে নাকি পেয়ে যাবেন কবর বড় কঠিন কর বড় ভয়ঙ্কর কেমন ভয়ঙ্কার আপনারা শুনেলেন ও মুসলমান বিশ্ব নবী বলে গেছে মানুষ যদি মারা যায় জীবনে কোনদিন মানুষকে কবরে রাখতো না কবর এত কঠিন এত বড় ভয়ঙ্কর ওই কবরে মা অনেকের চলে গেছে অনেকের বাপ চলে গেছে অনেকের সন্তান চলে গেছে আজ আমি আপনাদেরকে বলবো ও মুসলমান ভালো করে শোনালেন মানুষ যখন মারা যায় মারা যায় না গো এই জোটখানার মানুষ মারা যায় না চলে বলুন মানুষ যখন মারা যায় একদিন দুদিন তিন দিন চার দিন পাঁচ দিন হয়ে যায় খবরে খবর নিয়ে দেখো খুলে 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 পড়ে গেছে গেছে দশ দিনের মাথায় মাথার চুল গেলা খুলে পড়ে গেছে পনেরো দিনের মাথায় পেটটা আপনার উঁচু হয়ে গেছে ফুলে গেছে কুড়ি দিনের মাথাতে আপনার পেটটা ফেটে যাবে দিনের আপনার যত মাংস মাংস গুলো আপনার ওই পোকাতে খেয়ে নেবেন কুড়ি দিন পঁচিশ দিন তিরিশ দিনের মাথায় খবর নিয়ে দেখো এখনো পর্যন্ত খবরের বাস পচে না এখনো কবর নাই কিন্তু এত সুন্দর বডির শরীরের মাংস কিন্তু কবরের মাটিতে পাওয়া যাবে না আর মরণ তো হবে হবে কিনা ধরে বলুন মরণ কখন কার কোন টাইমে হবে তার একটা নমুনা আপনাদের কাজকেই দিই আজকে আমাদের গদুন পাড়া বাজারে হাট ছিল বাবা আজকেই আজকে কানাডা ব্যাংক কানাডা ব্যাংক পার করে পার হাউস মিডিল পয়েন্টে দুইজন একজন দুইজন ছেলে মোটর সাইকেল নিয়ে আদি যাচ্ছিল বাবা আদি যাচ্ছিল মগরিবের আগে আসরের পরে আসরের পরে দুইজন বাজার করে নিয়ে বাড়ি যাচ্ছিল উল্টো দিক থেকে একটা বালু বুঝায় লরি লরি এবং সদরে আঘাত করেছে সঙ্গে সঙ্গে একজন স্পটের সঙ্গে সঙ্গে একজন মারা গেছে এবং বাবা আল্লাহ তার বিরুদ্ধে দিয়েছে ভুড়িটা একদিকে আলাদা হয়ে পড়ে আছে শরীরটা একদিকে পড়ে আছে মোটর সাইকেলটা একদিকে পড়ে আছে আর একটা ছেলে বড় অসুখ বড় কঠিন ওকে সঙ্গে সঙ্গে ট্যারেস পার্ব মৃত্যু এত কঠিন আমি আপনাদেরকে শোনাবো মৃত্যু জন্তু নাকি আমি আপনাদেরকে বলবো আপনাদেরকে শোনাবো কিন্তু তার আগে বলবো ও আল্লাহর গুলা জীবন তো আপনাকে আমাকে দিতে হবে মরে যেতে হবে মোর কিন্তু মরার আগে আসুন আল্লাহর কোরআনের খিদমত করে যায় যতদিন আপনি আমি কবর এসে থাকব পরকালে যাব এ কোরআন আপনার জন্য সাক্ষী দিয়ে দেবে তাই কোরআনের জন্য আমি আপনাদের কাছে হাত পাতবো পঞ্চাশ হাজার এক লাখ টাকা চাইব না আমি এই মদলি সার ডানে পায়ে পিছনে সামনে পরে একবার তবু বের দিব আর শূন্য সঙ্গে মাত্র কুড়ি হাজার বলে হুজুর গো আবার কাছে জানা না যে কিন্তু মাল না আমার মাও যেন দুখিনি চলে গেছে আমার মাও কবরে শুয়ে আছে ওগো হজো আমি আল্লাহর গরির জন্য আল্লাহর কোরআনের জন্য আমি কুড়ি হাজার টাকা দিব একবার তুমি দিব ডানে বাই পিছনের সামনে সর্বপ্রথম কুড়ি হাজার টাকা একবার বলি না পিছনের সামনে সরবুত কুড়ি হাজার টাকা একজন হাটটা উঁচু করে দিয়ে আল্লাহকে দেখা বলে হুজুর গো আমার কাছে আছে মাল্লা গো হুজুর আমি আল্লাহর কোরআনের জন্য আমি কুড়ি হাজার টাকা দিব এমন কোন আল্লাহর বান্দা এমন কোন নবীর প্রেমী একজন দরদি হাতটা তুলে বলি ইনশাআল্লাহ আজকে এই জোৎকানার মাটিতে কোরআনের মহাব্বতে কোরআনকে ভালোবেসে আল্লাহর দিনের মহাব্বতে দিনকে ভালোবেসে সর্বপ্রথম কুড়ি হাজার টাকার দাতা একজন ভাগ্যবান আল্লাহওয়ালা দিনওয়ালা ইমানা সর্বপ্রথম হাতটা তুলে বলবেন হজল আমার কাছে যান আছে কিন্তু মাল আমি পরে অল্প অল্প করে দিয়ে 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 আল্লাহর কোরআনের জন্য কুড়ি হাজার টাকা দেব ইনশাল্লাহ একজন দরদিন আয় হাবাব সর্বপ্রথম এমন কোনো ভাগ্যবান এমন কোনো নবীর প্রেমিক এমন কোন দিনের প্রেমিক এমন কোন ইসলামের প্রেমিক কোরআনের মহাব্বতে সর্বপ্রথম হাজার টাকার দাতা হাতটা উঁচু করে দিয়ে বলবে হুজুর আমার কাছে জান আছে কিন্তু মাল নাই ও হুজুর আমি পরে অল্প অল্প করে দিয়ে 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 আল্লাহর কোরআনের জন্য কুড়ি হাজার টাকা দিব একজন দরুদি এত হাতটা উঁচু করে দিয়ে বলে ইনশাল্লাহ খাবার যতক্ষণ মাটিতে এমন কোনো ব্যবসিক এমন কোনো মাস্টার এমন কোনো ডাক্তার এমন কোন আল্লাহওয়ালা এমন কোনো জমিওয়ালা এমন কোন পয়সাওয়ালা এমন কোন ভাগ্যবান মাত্র টাকা দিয়ে আল্লাহর কোরআনের ফিদমতের জন্য সর্বপ্রথম হাত তুলে দেবে একজন দরদি একটু হাত উঁচু করে দিয়ে বলে কি গো কুড়ি হাজার টাকা দেওয়ার মতন ভাগ্যবান আল্লাহর বান্দা এত বড় একজন দরদি একজন ভাগ্যবান এমন কোন নবীর প্রেমিক এই দান বিফলে যাবে না পানিতে পড়বে না কেমত পর্যন্ত দান থাকবে বাপ একটা একটা করে নেকি আল্লাহ অক্ষর বাই অক্ষরে দিয়ে দেবে আপনি আমি মারা যাব আপনার মা বাপ চলে গেছে আপনি আমিও চলে যাব কিন্তু এই দান পানিতে পড়বে না মাটিতে পড়বে না কখনোই যাবে না বাবা আমি বলবো আপনার এমন কোন নবীর প্রেমিক নাই বলবে হায়রে বেটা ও আমার কলিজার সন্তান আমি যে তোর মা আমি যে তোর জন্য দুঃখিনী মা আমি যে তোর কলিজার ও বেটা নামাজ নদিন আমি তোকে গরমে করে নিয়ে বেড়িয়েছি আমি তোর মা একটু কবরের দিকে লক্ষ্য কর এটা আমার জন্যে টুদান কায়েরাত কর আমার জন্যে টুধুয়ানে বেটা এখন কোনো দুরুদ্ধি না একজন দরুদি কর কুড়ি হাজা ইনশাল্লাহ হবে না এমন কোন নবীর প্রেমিক নাই জোৎকানার মাটিতে নাই এমন কোন আল্লাহ নাই এমন কোন পয়সাওয়ালা নাই এমন কোন আল্লাহর বান্দা হবে না ও মুসলমান এই টাকা পানিতে পড়বে না এই টাকা বিপলে যাবে না তাই সর্বপ্রথম কুড়ি হাজার টাকার দাতা একজন মুসলমান দেখতে চা কি নাম

আল্লাহ আমিন এ দেখেন আল্লাহর বান্দা আল্লাহ অকবর বাপার নামে পাঁচ হাজার টাকা নগদ বাপ মারা গেছে আল্লাহ তুমি তার বাপের কবরে জান্নাতুল ফিরদৌস জায়গা করে দাও আল্লাহ তার বাপের জন্য কবরে তুমি নাজাতের ফয়সালা করে দাও আল্লাহ তুমি তার বাপের কবরে সজবের জবাব দিয়ে দাও যোগ্য বাপের যোগ্য ছেলে ভুট্ট ছিল বাপের নামে তুই পাঁচ হাজার নগ দিল আর তুমি করি তার বাপের কারো আল্লাহ দিও তার বাপকে সুখের জীবন আর তুমি

পাঁচ নগদ আর পাঁচ হাজার পরও দেবেন আল্লাহ মানে দেখেন মুস্তাফিজ ভাই আমার মা বাবা অক্ষম মানুষ এ দেখেন দেখেন প্রতিবন্ধী অক্ষম মানুষ উনি বলছেন মা বাপের নামে দশ হাজার টাকা পাঁচ টাকা নগদ আর পাঁচ টাকা বাকি একবার চিলিয়ে বলুন না রে তকবি আর তো জোরে বলুন না রে এখন দিবে মাসালো ননি এখন ত হকা দিনিবে আল্লাহ আকবার আ্লাহ দফনা মন্না মুস্থাফিত গ ছিল বাপাননা নামে নদ দশ হাজার দিলো আহারে দরধ ছিল দশক আধার দিলো না গুদ বাপের না মেতে বাবু আছে না কুমওলার খবরও হালতে উত্তার নিজে নিনু তুমি তার বদলে তো বা করে যে আমি আল্লাহ তুমি যেন তোদের কুকুনো ভোলো না আমি আপনাদের কি বলবো বাবা আমি বুঝতে পেরেছি আপনাদেরকে যে কুড়ি হাজার টাকা ভারী আমি কুড়ি হাজার থেকে নেমে গেলাম আমি তম দশ করে টাকা দেখতে চায় এই দেখেন মুস্তফিজ ভাই তিনি দশ হাজার টাকা দিয়েছেন তিনি নগদ দিয়ে দিলেন আল্লাহ তুমি তার মা বাপ তুমি কবুল করে নিও মা দুনিয়ার জমিনে বেঁচে আছে আল্লাহ এত দাঁড়াত করো সন্তি সুখে রাখো ও সুখ পালা থেকে তাকে তুমি দূরে রাখো এ দেখেন তিনি দিয়ে দিলেন দশ দিন হাতে দেন এই দেখেন তিনি নগদ দশ হাজার টাকা দিয়ে দিন আল্লাহ আল্লাহ তুমি কবুল করে না বলি না এই দেখেন শুনেলেন নদীরে কুল ভাঙে ও কুল করে না গো নদীর ভাঙ্গ এই যে পদ্মা নদী এদিকে ভেঙে চলে যায় কিন্তু দিকে কিন্তু উঠে যায় তাই তো বলে নদীরে কুল ও কুল বলে এই তো নদীর খেলা সকাল বেলায় বাবসার দু হকির সন্ধ্যাবেলা না আল্লাহ তখন ফায়াকুনের মালিক আল্লাহ যদি বলে হয়ে যান হয়ে যাবে আল্লাহ যে আপনাকে সম্পদ দিয়েছে সেকেন্ডের মধ্যে কেড়ে নিতে পারে পারে না গো কথা কন পারে কিনা তাই আমি আপনাদের কি বলবো এই মাদ্রাসার হেতা কাঙ্কি সর্বপ্রথম দশ হাজার টাকায় একজন দুই নম্বরে আর একজন দশ ইনশাল্লাহ আমার বাবজি ভাই মা খালা বোনকে বলব বলবো দশ হাজার টাকার দাতা দুই নম্বর রাজু পাঁচশো টাকা দিয়েছে সাহায্য পালাম আমি আপনাদেরকে বলি বাবা আসুন তাড়াতাড়ি করে বলি দুই নম্বর ইনশাল্লাহ দশ হাজার

দেখো কোরআন জন্য দিল আরো দুবাকু আরো দোয়া করি তাকার সে তো ভাইয়ের ভাইকে তুমি দিও তুমি সুখের জীব ভাই ভাই ভাইয়ের মনে ছিল কত বাসা পাতু গাজুর টাকা দিয়ে বানাবে মাদ্রাসা আল্লাহর বান্দা আপনি এক আল্লাহুম আমিন আজমউদ্দিনই দেখেন 1000 টাকা নগদ আল্লাহ তুমি কবুল করে নি আল্লাহুম আমিন কিন্তু দোকানদার মানুষ তুমি 700 টাকা দিয়েছি জমিদার উনি 13 কাঠা জমি দিলেন আবার উনি 900 টাকা দিয়েছেন 13 কাঠা জায়গা মাদ্রাসাকে দান করলেন আবার 900 টাকা তিনি সাথে দিয়েছেন ভাই তো বসেন এই বসেন জি এই দেখেন আল্লাহ র পিঙান মানে মরুবি গছিল কারো কাটা জায়গা গান নয় শত টাকা দিলো আরো দুপুকুর জমি মুরুবীর কার আল্লাহ তুমি রে কত কি শুখের জীবন আল্লাহ এবং শুলমান একজন দশ হাজার হলো কলে আমার করার জন্যে আপনাদের ভিতরে আর একজন দশ হাজার হবে না বা হবে না গো হবে না এতগুলা মানুষের ভিতরে আল্লাহর বান্দা এই জোৎকানার মাটিতে দশ হাজার টাকার দাতা একটা দুই নম্বরে আমি দেখতে চাই বাপ আল্লাহর বান্দা নবীর এই দেখেন কি বুঝে রাখেন পাঁচ দানা রসুন আল্লাহু আকবার কি নাম ওকে লিখে রাখেন আল্লাহুম আমিন আল্লাহ তুমি কবুল করনীয় اللهم আমিন শর্মা মানে একটা তিনি তেনি টাকা দিয়ে আল্লাহ কালা মন্ডল 500 টাকা দিয়েছে আল্লাহ তুমি কবুল কর না আল্লাহ জানে মালে বরকত দা আমি বলি আপনাদের ভিতর থেকে দশ হাজার টাকার একটা হবে না এ মাদ্রাসার হেতাকাঙ্ক্ষী সেক্রেটারি সভাপতি ক্যাসিয়ার কমিটির ভিতর দিকে আমি বলবো দুই নম্বরের একজন দরদি দান এ দেখেন বেনামিতে তিনি একটা জায়নামাজ দিয়েছে মাদ্রাসায় ছেলেরে دماغ পড়বে কুরআন পড়বে একটা জায়নামাজ দিয়ে দিয়েছে বাবা কত বাপের জন্য 1000 টাকা আল্লাহ রাবি যারা বান্দা কি না লোক ছিল বাপের নামে 1000 টাকা নগদ দিল রুবিয়া বিবি পাঁচশো টাকা বাবার নামে রুবিয়া নামে তে মাগো গতিবো সে ছেল পাঁচশো টাকা দেখো রুবিয়া গো দিন আল্লাহ মা বি ও অযোধ কানার মুসলমান দশ হাজার টাকার দাতা দুই নম্বরে একটা হবে না বা একটা হবে না ইনশাল্লাহ দুই নম্বরে আমি দেখতে চাইব

নাজির শেখ এক হাজার জামিরুল ইসলাম পারকনাথপুর এই কই গো জামিরুল ইসলাম কোনটা একটু হাত তুলেন দেখি জামিরুল ইসলামকে কোন দিকে কত আপনি আর দু হাত দিয়ে পছন্দ করতেন বলেন ইনশাল্লাহ লেখেন গো জামিরুল পাঁচ হাজার আল্লাহ এই দেখেন আমার মা জননী মাগো আপনি তিন হাজার টাকা নগদ দিয়েছেন আর দু হাজার টাকা রাবদার গো মা ও হাজার আমার তুমি টাকা থেমে দিবা তিন হাজার নগম দিয়েছো জননী ইনশাল্লাহ দু টাকা ভারী হবে না এটু আল্লাহ রাজু দিবা মা এই হাজারের কাছ থেকে লিলোটা